আপনি এই এটা নিয়ে ওই যে ওই পাশে
এগুলো সরাই সরাই ফেলেন, সরাই ফেলেন।
যে যে।
মানে
দোকান আটকা দিব।
এটা তো স্ল্যাব আছে তো আমাদের।
ধন্যবাদ। আপনারা দেখছেন কিছুদিন আগে আমরা অটো নিয়ে একটা অভিযান চালাইলাম। বিশেষ করে যারা লাইসেন্স ছাড়া চালায়, সেটাকে প্রতিবন্ধী নাম দিয়ে চালায়, লাইসেন্স ছাড়া চালায়, সেটাকে আমরা কিছুদিন আগে পূজা যাওয়াতে, পূজার পরে আবার অভিযান আমরা শুরু করছি। সেই ক্ষেত্রে অটোর ক্ষেত্রেও চলবে। আর আমরা দেখছেন যে আমরা ফুটপাতের বিষয়ে অভিযান চালাচ্ছি। সামনের যে বিভিন্ন অবৈধভাবে দখল করে থাকে সেগুলোর উচ্ছেদ অভিযান চলতেছে এবং কিছুক্ষণ আগে আমাদের জেলা প্রশাসক স্যার তো বললোই, এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই এখন থেকে পরিবর্তন দেখবেন, তবে আপনাদের সহযোগিতা।
কিন্তু দেখেন আমরা এক সপ্তাহ আগে যে এই ইয়ে মোড়ে কি বলে জয়ের জয়ের বাজার মোড়ে যে উচ্ছেদ করছি, এখন পর্যন্ত বসছে বসে বসে নাই। তাহলে ওইটার মতো এখন একটা হবে। আজকে আমরা ডিসি অফিস থেকে ডিসি অফিসের সামনে থেকে তেরিবাজার মোড় পর্যন্ত এই ফুট ফুটপাত ফুটপাত এবং রাস্তায় যারা দখল করেছিল অবৈধভাবে সবগুলোকে আজকে উচ্ছেদ করলাম এবং এটা আর আমরা কখনই বসতে দিব না। আজকে তো উচ্ছেদ করে গেলাম, নেক্সট থেকে যদি কেউ বসে যে মালামাল নিয়ে বসবে ওই মালামাল সিজ করে নিয়ে নেওয়া হবে, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা আশা করি যে এটা কন্টিনিউ থাকবে।
যেটা বসবে এটাকে সিস্টেম নিয়ে যাবে।
স্যারের গাড়ি না এটা? স্যারের আসতেছে।
গাড়ি আগে গাড়ি আগে
যাও যাও যাও, আরে ভাই যাও। ইয়া কই ইয়া কোনটা?
আয় বলেন না স্যার।
যাও যাও ভাই, তোমার গাড়ি কখন আসবে?
চলে স্যার আপনি।